কাটা হলো ৬ জনের পা, ভয় এখন সংক্রমণের। পশু হাসপাতালে চিকিৎসা নেয়া ২৭২ জনের মধ্যে ১৩১ জনই গুলিবিদ্ধ। চিকিৎসাধীন অবস্থায় ৭৫ জনের মধ্যে গুরুতর রয়েছেন ২৬ জন। কারফিউ ভাঙার নির্দেশ আসে বিদেশ থেকে। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের শুরু থেকেই ওত পেতেছিল তৃতীয় পক্ষ। বিষয়টি নিয়ে সরকারকে প্রতিবেদনও দেয় একাধিক গোয়েন্দা সংস্থা। ১৭ জুলাই থেকেই মূলত আন্দোলন ছাত্রদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ডিবি অফিস থেকে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা ৬ সমন্বয়কের। কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাটা হলো ৬ জনের পা, ভয় এখন সংক্রমণের। পশু হাসপাতালে চিকিৎসা নেয়া ২৭২ জনের মধ্যে ১৩১ জনই গুলিবিদ্ধ। চিকিৎসাধীন অবস্থায় ৭৫ জনের মধ্যে গুরুতর ২৬ জন। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে পড়ে আহত অনেকের পা, হাত, চোখ, মাথা সহ শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। কারো হাত পা কেটে ফেলা হয়েছে, কারো আবার ৪ থেকে ৮টি অস্ত্রোপচার করতে হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন এমন রোগীরা আগামীতে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে কিনা তা নিয়ে অনেকে সংশয় রয়েছে। গত ২ দিন রাজধানীর জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠান, পঙ্গু হাসপাতাল ও জাতীয় নিউরোসায়েন্স হাসপাতাল ঘুরে রোগী, স্বজন ও চিকিৎসকদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। গুলিবিদ্ধ হয়ে প্রাইভেট কারের চালক সজীব খান চিকিৎসা নিচ্ছেন পঙ্গু হাসপাতালে। গত শুক্রবার কাজ শেষে বাসায় ফেরার পথে তার ডান হাতে গুলি লাগে। শেষ পর্যন্ত তার হাত রাখতে পারবেন কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে চিকিৎসকরা। জানতে চাইলে সজীব এই প্রতিবেদককে বলেন, তিনি ঘটনার দিন ডিউটি শেষ করে বাসায় যাচ্ছিলেন। ওই সময় বাড্ডা নতুন বাজার এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে তুমুল সংঘর্ষ চলছিল। হঠাৎ পুলিশের একটি গুলি এসে হাতে লাগে। গুলিতে তিনি সহ অনেকেই আহত হন। কথা বলার এক পর্যায়ে কান্নাজড়িত কণ্ঠে সজীব বলেন, আমার হাতে একটা গুলি লেগে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। হাত কেটে ফেলতে হয় কিনা সে চিন্তায় দিন কাটছে। হাত ও পায়ে গুলিবিদ্ধ হয়ে পঙ্গু হাসপাতালের সাধারণ ১ নম্বর ওয়ার্ডের বিছানায় কাতরাচ্ছে শিশু রিফাত। তার বাম পায়ে ও বাম হাতে গুলি লাগে। হাঁটুর ওপরে একটি গুলি যা পা ভেদ করে বেরিয়ে গেছে। সঙ্গে থাকা বাবা ফুপুর কোনো সান্ত্বনায় শিশুটিকে শান্ত করতে পারছেন না। রোববার রিফাতের বাবা সোহাগ হালদার যুগান্তরকে বলে, রিফাত শেরেবাংলা প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র, বাসা মিরপুর ১৩ নম্বরে। ১৯ জুলাই শুক্রবার সন্ধ্যার পর ছেলে পেঁয়াজু খাবার বায়না ধরে। মায়ের কাছ থেকে টাকা নিয়ে বাড়ি থেকে ৩০০ গজ দূরে একটি দোকানে পেঁয়াজু কিনতে বের হয়। দোকান বন্ধ দেখে রিফাত বাসার দিকে ফিরছিল।
পথে অনেক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখে সে দ্রুত হাঁটতে শুরু করে। হঠাৎ তার বাম হাতে লেগে বাম পা ভেদ করে বেরিয়ে যায় একটি গুলি। সঙ্গে সঙ্গে সড়কে পড়ে যায় রিফাত। রাতেই তাকে আনা হয় হাসপাতালে। সেই থেকে চিকিৎসা নিচ্ছে রিফাত। চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানা যায়, পঙ্গু হাসপাতালে শুধু ক্যাজুয়ালিটি ওয়ার্ড নাম্বার ২-এ ৩৬ জন রোগী ভর্তি করা হয়েছে। তাদের ৬ জনের বাম বা ডান পা কেটে ফেলতে হয়েছে। সংক্রমণ ছড়িয়ে পড়ায় হাত পা কেটে ফেলার ঝুঁকিতে রয়েছেন আরও অনেকে। হাতে গুলি লেগেও কেউ কেউ গুরুতর আহত হয়েছেন। আরও অনেকের হাত পা কেটে ফেলতে হতে পারে। চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন যাতে হাত পা কেটে না ফেলতে হয়, তবে শেষ রক্ষা হবে কিনা তা নিশ্চিত নন। তাদের কারো লেগেছে একটি গুলি, কারো একাধিক। ছড়া গুলি শরীরে নিয়ে বিছানায় কাতরাচ্ছেন অনেকে। পঙ্গু হাসপাতালের তথ্য কেন্দ্র থেকে জানা গেছে, এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ২৭২ জন। এর মধ্যে ২৭১ জনই গুলিবিদ্ধ হয়েছেন। বর্তমানে ভর্তি আছেন ৭৫ জন। এর মধ্যে ২৬ জনের অবস্থা গুরুতর। রোগীদের স্বজনদের অভিযোগ, অস্ত্রোপচারের সিরিয়াল পাচ্ছি না। চিকিৎসক ও নার্সদের কাছে বারবার ধর্ণা দিয়েও কাজ হচ্ছে না। রোগীর অবস্থা খারাপ হচ্ছে। সংক্রমণ ছড়িয়ে পড়ার ভয় তো আছেই। পঙ্গু হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার কাজী শামীমুজ্জামান বলেন, আমরা প্রতিদিন ২০ থেকে ২১টি রুটিন অস্ত্রোপচার করতে থাকি। জরুরি পরিস্থিতিতে ৪০ থেকে ৫০টা করা সম্ভব হয়। এক সপ্তাহ ধরে অস্ত্রোপচারের চাপ বেড়েছে। যাদের অবস্থা বেশি খারাপ তাদের আগে সুযোগ দেওয়া হচ্ছে। গত ১৮ জুলাই নারায়ণগঞ্জের চাষাড়ায় সহিংসতার শিকার হয়ে জাতীয় নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন সুমন। তিনি চাষাড়ায় গলাচিপা মহল্লায় পরিবারের সঙ্গে বসবাস করেন। শনিবার হাসপাতালে গিয়ে দেখা যায়, নিউরোট্রমা বিভাগের ওয়ার্ডে বিছানায় শুয়ে আছেন সুমন। এক সপ্তাহ ধরে স্যালাইনের উপরে রাখা হয়েছে। এক মাস পর দ্বিতীয় দফায় ভাঙা হাড় জোড়া লাগানো হবে। কবে নাগাদ পূর্ণ সুস্থ হবেন সে নিশ্চয়তা দিতে পারছেন না চিকিৎসকরা। হাসপাতালের ট্রমানেট ইউনিটের প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার মোয়াজ্জেম হোসাইন তালুকদার বলেন, সুমনের হাড় ১.৫ ইঞ্চি পরিমাণ ভেতরে ডেবে গেছে। সার্জারি করে জোড়া লাগানো হবে, এই জন্য আরও অপেক্ষা করতে হবে। সুমনের স্ত্রী আমেনা আক্তার ইভা যুগান্তরকে বলে, ঘটনার দিন গত বৃহস্পতিবার সকাল থেকেই গলাচিপার কাছে শিক্ষার্থীদের সঙ্গে ক্ষমতাসীন দলের ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছিল। বাসা থেকে ঘটনাস্থলের দূরত্ব ৫ মিনিটের। সংঘর্ষের সময় রাস্তার পাশে টং দোকান ক্ষতিগ্রস্ত হতে পারে এমন ভয় জাগে মনে। ঝুঁকি নিয়েই দোকান ঠিক আছে কিনা দেখতে যান তিনি। আচমকা একের পর এক ইটের আঘাতে মাথা রক্তাক্ত হয়ে যায় সুমনের। মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়েন। নিউরোসায়েন্স হাসপাতালে কতজন চিকিৎসাধীন অবস্থায় আছেন জানতে চাইলে প্রতিষ্ঠানটির যুগ্ম পরিচালক অধ্যাপক ডাক্তার বদরুল আলম সহকারী পরিচালক ডাক্তার আসগর কামালের সঙ্গে যোগাযোগ করতে বলেন। আসগর কামাল প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলী জিন্নাকে তথ্য দিতে বলেন। পরে জিন্না জানান, চিকিৎসা দেয়া রোগীর তথ্য জানাতে নিষেধাজ্ঞা আছে। সব তথ্য স্বাস্থ্য অধিদপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কারফিউ ভাঙার নির্দেশ আসে বিদেশ থেকে। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের শুরু থেকেই ওত পেতে ছিল তৃতীয় পক্ষ। বিষয়টি নিয়ে সরকারকে প্রতিবেদনও দেয় একাধিক গোয়েন্দা সংস্থা। ১৭ জুলাই থেকে মূলত আন্দোলন ছাত্রদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে ঘটতে থাকে একের পর এক নাশকতা। পরিস্থিতি দ্রুতই অবনতি হতে থাকে, চলতে থাকে স্মরণকালের ভয়াবহ নৈরাজ্য। এ অবস্থায় দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে ১৯ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সরকার। কিন্তু এই কারফিউ ভাঙার নির্দেশ আসে বিদেশ থেকে। নেতাকর্মীদের বলা হয় যে কোনো মূল্যে কারফিউ ভাঙতে হবে। কারফিউ ভাঙতে না পারলে নেতাকর্মীরা যেন চুরি ফিতার ব্যবসা করেন, সেই নির্দেশনাও আসে। এই নির্দেশনার কারণে কারফিউ জারির পরও রাজপথে ছিলেন সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থা পুলিশের ডিবি সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে জানিয়েছে, ছাত্র আন্দোলনকে ঘিরে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে সরকার বিরোধী একাধিক রাজনৈতিক দল। পাশাপাশি সুযোগ নিতে চেয়েছিল জঙ্গিরা, কিন্তু কারফিউ জারি করে দ্রুত ব্যবস্থা নেয়ায় সুযোগ সন্ধানীরা আপাতত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে। কিন্তু থেমে নেই তাদের তৎপরতা। গ্রেফতারকৃতদের দেওয়া তথ্যের বরাত দিয়ে এই সূত্র আরও জানায়, আন্দোলনে উস্কানিদাতাদের নাম এবং মোবাইল নম্বর পাওয়া গেছে। যারা টাকা দিয়েছে তাদের নাম পরিচয় জানা গেছে। আন্দোলন চাঙা করতে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক নূরকে ৪ লাখ টাকা দিয়েছেন একটি রাজনৈতিক দলের সভাপতি। এইদিকে কোটা সংস্কার আন্দোলন এবং সাম্প্রতিক নাশকতার চুলচেরা বিশ্লেষণ করছেন আইনশৃঙ্খলা বাহিনী। আন্দোলনকে ঘিরে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা স্বাভাবিক সূত্রে মেলাতে পারছেন না সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে, কোনো কোনো স্থানে কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছিল স্থানীয় পর্যায়ের আওয়ামী লীগের একাংশ। তারা জানিয়েছেন, অতীতের আন্দোলনে কয়েক হাজার ছাত্রের মধ্যে একজন কনস্টেবল দায়িত্ব পালন করেছেন, কিন্তু কোনো সমস্যা হয়নি। এবার আন্দোলনের শুরুতে পুলিশ কোনো অ্যাকশনে যায়নি, তারপরও পুলিশের ওপর অতর্কিত হামলা এবং ব্যাপক নাশকতা ঘটেছে। এর পেছনে রয়েছে দেশি বিদেশি শক্তিশালী হাত। সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের মতে, কোটা সংস্কারের বিষয়টি মাসের পর মাস আদালতে ফেলে রাখা ঠিক হয়নি। শুরুতে আন্দোলনকারীদের তুচ্ছতাচ্ছিল্য করা উচিত হয়নি। সরকারের একাধিক মন্ত্রীর অতিকথনে ভুল বার্তা তৈরি হয়েছিল। সরকার যখন আন্দোলনকারীদের দাবি মেনে নিয়েছিল, তখন আন্দোলন আর ছাত্রদের হাতে ছিল না। ব্যাপক নাশকতার বিষয়ে গোয়েন্দারা জানিয়েছেন, ছাত্রদের আন্দোলন যখন তুঙ্গে ছিল, তখন সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো মমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। তার নেতাকর্মীদের মধ্যে প্রচার করেছে যে এত বড় মমেন্টাম আর পাওয়া যাবে না। তারা সব স্তরে মমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। সুযোগ সন্ধানীরা ধাপে ধাপে আন্দোলনকারীদের মাঝে ঢুকেছে। শুরুতে খাবার এবং পানি দিয়ে সহায়তা করেছে, পরে টাকা পয়সা ছড়িয়েছে। মমতাময়ীর মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন কোনো কোনো নেত্রী। সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তারা যুগান্তরকে জানিয়েছেন, বেশ কয়েকটি খাতের লোকজন নিজের স্বার্থ হাসিলের জন্য এক হয়ে কাজ করায় পরিস্থিতি দ্রুত অবনতি ঘটেছে।
আন্দোলনে ছাত্র এবং বিরোধী রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ মানুষও যুক্ত হয়েছিল। নানা কারণে ট্রাফিক পুলিশের ওপর ক্ষুব্ধ অবস্থা যানবাহন চালকরাই রাস্তায় নেমেছিলেন। থানা পুলিশের প্রতি ক্ষোভ থেকে রাস্তায় নেমেছিলেন ফুটপাতের ব্যবসায়ীরাও। প্রলোভন দেখিয়ে আন্দোলনে নামানো হয়েছিল বস্তিবাসী সহ নিম্ন আয়ের মানুষদের। বিহারিদের আন্দোলনে যুক্ত হওয়ার পেছনে কলকাঠি নেড়েছেন বিদেশিরাও। বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রাথমিক অনুসন্ধানে আরও উঠে এসেছে, আন্দোলনে যুক্ত ছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের একাংশও। কারণ তারা স্থানীয় পর্যায়ে বর্তমান নেতৃত্বের ওপর ক্ষুব্ধ ছিলেন। দীর্ঘদিন ধরে তারা কোনো পদ পদবি পাচ্ছিলেন না। নানা কারণে তারা ছিলেন বঞ্চিত অবস্থায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ যুগান্তরকে জানিয়েছেন, নাশকতায় কার কী ভূমিকা ছিল সবই আমরা বের করেছি। যার যতটুকু অপরাধ তাকে ততটুকু শাস্তি ভোগ করতে হবে। যারা দেশের উন্নয়ন অগ্রগতি চায় না তারাই আন্দোলনের নামে নারকীয় ঘটনা ঘটিয়েছে। সবাইকেই একে একে আইনের আওতায় আনব। ডিবি অফিস থেকে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা ৬ সমন্বয়কের। রোববার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির সঙ্গে আলোচনা শেষে ডিবি কার্যালয় থেকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এই সময় তার সঙ্গে ছিলেন সমন্বয়ক মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আব্দুল বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার পরিপ্রেক্ষিতে অদ্ভুত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংসতা ঘটনা ঘটেছে। আমরা এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুস্থ তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুস্থ পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। এই বিষয়ে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সমন্বয়কদের জিম্মি করে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থায় লিখে দেওয়া বক্তব্য রিডিং করছে। আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং জোরপূর্বক বক্তব্য আদায় করার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আন্দোলন চলবে। আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, ডিবি কার্যালয়ের সমন্বয়কদের ব্ল্যাকমেইল করে লিখিত বক্তব্য পাঠ করানো হচ্ছে। এই বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। সহ-সমন্বয়ক হাসিবাল ইসলাম বলেন, শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে তারা কেন এমন সিদ্ধান্ত নিল আমরা জানি না। এমন সিদ্ধান্ত শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, তারা আগে ফিরুক, যেহেতু তারাই এই আন্দোলনের মূল শক্তি, তাদের সঙ্গে সবাই বসে আমরা জানতে পারব কী কারণ ছিল এর পেছনে। এরপর আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।